আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো ভালো আছি। আমার ব্লগটি আমি আজকে সকাল থেকে শুরু করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা অবশ্যই আমার ব্লগটি দেখতে থাকেন।
উঠি।
জুতা নিয়ে উঠবে না?
হ্যাঁ, আমার জুতো মুছছে।
মুছছে
বাবা, আমার জুতো মুছছে, আমার জুতো মুছছে।
আচ্ছা উঠো।
এখন নেবো না আমি।
আচ্ছা এই
হ্যাঁ হ্যাঁ,
Good boy.
I'm good boy.
Yes.
এটা গুলি করবো, গুলি করবো।
হ্যাঁ না না বাবা বাবা না।
চুস চুস চুস। Ready go. Ready go. Two, two.
হুম
Baba.
চলে আসলাম রান্নাঘরে সকালের নাস্তা বানানোর জন্য। আর সকালের নাস্তার জন্য আমি করব রুটি, বেশি না, মোহাম্মদের বাবা চলে গেছে, এখন আমাদের জন্য শুধু একটু রুটি করে নেব। আর পানিটা আমি চুলায় বসাই দিলাম, সেখানে একটু তেল দিয়ে দিলাম যাতে হাতে না লেগে যায়। আর এখন লবণটাই দিয়ে দিচ্ছি। এই তো আমার আটাটা এখানে করা হয়ে গেছে। হাতে ধরা যাবে না এখন, মানে ধোয়া উঠতেছে। এখন এভাবে নাড়ি চাড়িয়ে কতক্ষণ রেখে তারপরে হাত দিয়ে আটাটা গোলাটা আমি মেখে নিব।
যাও।
এতে আমার মাখানো শেষ।
কে গুড বয়? হ্যাঁ, তুমি গুড বয়। দাদুকে যায় জিজ্ঞেস কর, দাদু রুটি খাবে? দাদুকে জিজ্ঞেস করে আসো, যাও। তুই শোনা বাচ্চা, যাও যাও।
দেবো।
হ্যাঁ যাও।
ওকে ওকে মা।
ওকে মা।
গাড়ি রুটি খাবা? খাবা?
কি মা?
আমার রুটি বানানো শেষ। তারপর আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। যেখানে রুটি বানাইছি ওইখানে আটার গুঁড়া টুড়া পড়ছে, সেগুলো পরিষ্কার করে নিতেছি। আর এদিক দিয়ে একটু চুলাটাও পরিষ্কার করে নিতেছি। চুলার উপরে নিচে একটু ময়লা হয়ে গেছিলো, সেগুলো একটু পরিষ্কার করে নেব এখন। আমার পরিষ্কার হয়েও গেছে।
এখন আমি রুটিগুলো ভেজে আমাদের সকালের নাস্তাটা করে নেব। চলুন তাহলে আমরা নাস্তাটা করে ফেলি। আর আমার এই ব্লগটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রুটিগুলো খাবো আমরা, কালকে রাতের তরকারি আছে আর আমরা একটা ডিম ভেজে নিচ্ছি। তরকারি আর ডিম দিয়েই রুটিগুলো খেয়ে নেব। তার জন্য যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে ডিমটা মাখিয়ে এখনই একটু ভাজি করে নিচ্ছি। সকালের নাস্তাটা করব রুটি, ডাল, তরকারি, বাবুকেও তাই খাওয়িয়ে দিব। আর তারপর একটু চা করব, চা খাবো। আর আজকে আমার একটু তাড়া আছে, সব কাজ তাড়াহুড়া করে একটু বাহিরে যাবো আর কি। তাহলে যে ডিমটা আমার এখন প্রায় হয়ে গেছে, অলমোস্ট ডান। তারপর খেয়ে দিয়ে অন্য কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে শেষ করে আমাকে যেতে হবে। এই যে দেখেন আমার ইয়ামি ইয়ামি ডিম ভাজা হয়ে গেছে। এখন আমরা ছটপট করে বাবুকেও খাইয়ে দেবো।
তাড়াতাড়ি খাও, ওখানে তোমাকে দেখা যাচ্ছে।
আমাকে দেবে দাও,
তোমাকে দেখা যাচ্ছে।
আমাকে দেবে না।
তুমি নাও, তাহলে নাও, এই যে নাও, নাও,
দেখে যাও,
এই যে তোমার কাছে এনে দিতেছি। এটা হবে না, এটা
বলে যাও।
ঝুল দিয়ে ভরাই দিব। যে
কই যাইবো ঘরে?
ইউটিউবে।
আমাকে সেই দাও, সেই আমাকে এই দুইটা বলে দাও। আমাকে মাঝে মাঝে
ডিম আর দুইটাই দিই।
আমাকে মাঝে ডিম খাবো না, ডিম খাবো না।
খাও।
দুপুরে বেশি কিছু রান্না করব না, শুধু একটু মুরগির মাংস রান্না করবো আর ভাত রান্না করব। তার জন্য আমি যে পেঁয়াজ মরিচ যা কিছু লাগে সব কিছু কষিয়ে টষিয়ে নিয়ে, মানে মুরগির মাংস আজকে একটু আলু আর টমেটো দিয়ে রান্না করব, তবে কষা কষা হবে, ঝোল হবে না। আর এটুকু রান্না করে তাড়াতাড়ি আমাকে দৌড় দিতে হবে, কারণ অনেক কাজ আছে বাকি আরও। বাবুকে গোসল করাতে হবে, খাওয়াতে হবে, আর ঘর ঝাড়ু টাড়ু কিছু দিই নাই, সেগুলোও সারতে হবে। সেগুলো সেরে আমি জাস্ট একটা দৌড় দিব। সেই ব্যস্ত, একদম ব্যস্ত কাজটা সেরে তারপরে আবার চলে আসতে হবে তাড়াতাড়ি বাসায়। এই যে আমি এখন পানি ঢেলে দিচ্ছি, মশলাটা এখন কষানো হবে। তবে কালারটা একদম জাস্ট ওয়াও হয়েছে, অনেক সুন্দর একটা কালার আসছে। তবে খাইতে অনেক মজাই হয়েছিল। আমি কালারটা দেখে আমার অনেক ভালো লাগছে। যে একদম কাছ থেকে দেখালাম আপনাদেরকে। এখন আমি মাংসটার আলু টমেটোটা একেবারে দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিব, তারপর একদম ভাজা ভাজা করে নেব।
আম্মু,
জি
আম্মু,
এই যে দেখেন
জি জি জি,
কি রান্না করতেছো?
কত মানে ইয়ামি ইয়ামি লাগতেছে, আসলে অনেক মজা হয়েছিল তরকারিটা।
তুমি আমার হাত ছাড়ো।
দাদু, দাদু কই? দাদু।
এই যে কষানো হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দিলাম।
আমার ভাত তরকারি সব রান্না বান্না ধোয়া টোয়া হয়ে গেছে। এখন জাস্ট শুধু ঘরটা ঝাড়ু দিব। ঝাড়ুটা দিয়ে আমি বাবুকে খাওয়াইতেও পারবো না, বাবুর বাবাকে বলছি একটু খাওয়াই দিতে, কারণ আমার একটু বেরোনোর আছে। এদিকে আমি ঝাড়ু দিতেছি, বাবু আর বাবুর দাদু বাহিরে খেলতেছে। আজকে সে একটা লম্বা টি শার্ট পরছে, সেটা মোহাম্মদের না, সেটা হলো আমার ভাস্তির, বড় ভাস্তির। সে এটা নাম দিয়েছে সুপার হিরো, কারণ সামনে দিয়ে ফায়ারম্যানের ছবি আছে, পিছন দিয়েও একটা ছবি আছে, সেটাকে সে সুপার হিরো বলে। এখন এটা তার গা থেকে খুললেই কান্না করে, যার জন্য আজকে সকালবেলায় আবার গায়ে দিছে, আর খুলতেছে না। তো আমি এখন ওরে গোসল করাবো, দেখি খোলা যায় কি না। জোর করেই খুলতে হবে, খুলে ওরে গোসলটা করাই দিতে হবে। এই যে আমি আজকে বাইরে যাব দেখে ওর বাবা অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে আসছে, কারণ ওর বাবা ছাড়া কারো কাছে থাকে না, তাই উনি চলে আসছে। আর আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে।
আইতেছি আমি, কন কন আম্মু আইতেছে।
আবারও বলতেছি, আমার ব্লগটা যদি দেখতে দেখতে আপনাদের কোথাও মনে হয় যদি ভালো লেগেছে আপনাদের কাছে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইকই আমার মানে এই ভিডিওটি অন্যদের কাছেও পৌঁছে দিতে পারে। এবার চলেন বাবুকে আপনাদেরকে একটু দেখাই, দেখেন কি করতেছে।
এই যে লাঠি দিব দিব দিব, মাইটা দিব। কি ফালাইছে? আইতেছি আইতেছি। তাইলে এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ কি করে।
এখন চলে আসলাম একটু সয়াবিন রান্না করব, মানে সয়াবিন সবজি সব কিছু আমার কাটা কাটা হয়ে গেছে। এই যে এটা সয়াবিন, আর তার জন্য এখানে আমার গাজর, টমেটো, পেঁয়াজের পাতা, ফুলকপি সব কিছু কেটে রাখছি। এখন আমি এটা সবজিটা রান্না করব। তার জন্য চুলায় তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়ন আর পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু একটু দিয়ে দেওয়া লাগে। সবজিটা নাকি মাংস দিয়ে বানানো আর কি। আচ্ছা যাই হোক, আমি জানি না সঠিক কী দিয়ে বানানো। তার জন্য পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে হলুদ দিয়ে একটু জিরাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে এই যে লবণটাও দিয়ে দিলাম। এখন একেবারে কষানো হয়ে যাবে। আর কষানো হয়ে গেলেই এতে দিয়ে দেবো সয়াবিনটা। এই যে এটা সয়াবিন, এটা এখন দিয়ে দিলাম। এটা হালকা একটু গরম পানিতে শুধু ধুয়ে নিছি, তাতে ওটা একটা নরম হয়ে গেছে। এখন এতে আমি সবজিগুলো অ্যাড করব। যেখানে আছে সিম, আলু, টমেটো, তারপরে ফুলকপি, পেঁয়াজ পাতা, পাঁচমিশালি একটা সবজি হবে সয়াবিন দিয়ে। এই যে আমার সয়াবিনটা অনেকটাই হয়ে গেছে। তারপর একটু যখন হয়ে আসছে তখন আমি দিয়ে দিলাম সস পাতা। এই সস পাতাটা দেওয়াতে অনেকটা মজা হয় আর টেস্টি হয়। তো এটা খাইতে অনেক মজা হয়েছিল। আর আপনারা চাইলে এটা আপনারাও করে নিতে পারেন। আর আজকের এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম, আর বড় করলাম না। আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভালো লাগবে, আপনারা অবশ্যই দেখেন। তো আগামী দিন আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।